কে হইছে? তাকায় রয়েছিস কে? তুই তো কইছিলি যে ধরা খাওয়ার পরে সে জায়গায় দাঁড়ায় থাকতি নি, এই জন্যই তো দৌড়টা দিছিলাম। তুই দাঁড়াইতে কসম খাইছিস, তাতে আমার দোষ কি? ঠিকই আছে, আমি তো গত দুইবার তো আমি দাঁড়াইতে কসম খাইছিলাম, এবার তুই খাইছিস, ওতে কি হবে পাগল?
মানে তোমারে কি আমি কিছু ক্ষতি কইছি? হ্যাঁ, তোমার অত কথা আমি ক্ষতি কইছি? হ্যাঁ, তুমি মোট মুখটা বন্ধ করে রাখো, তোমার মুখ দিয়ে কোনো একটা কথা বারোই না, এক ডাইরেক্ট চুপ করে থাকবা। এমনিতে মার খাইছে, মন মেজাজ প্রচন্ড আকারে খারাপ, চুপ, এর মোট কোনো কথা হবে না তোমার মুখ দিয়ে।
না চুপ করে থাকলে কি অসছে নাই, পিলান তো এটাও বাদ গেল, পরবর্তীতে কি কি করতে হবে সেটা ভাবতে হবে না।
আচ্ছা মামা, জমি বেচতে গেলাম, জমি বেচতে যাই খেলাম কষণ, এরপর অফিসার সাইজে মানুষের কাছ থেকে টাকা নিতে গেলাম, সে টাকা নিতে যাও মনে হয় যে ধরা খেয়ে গেলাম। মানে মানুষের দোকানে বাইক খাতি খাতি আর কেরোর কাছে যার মতো কোনো কায়দা নেই আমাকে। আচ্ছা মামা, এখন কি আমাকে ভালো হয়ে যা ছাড়া আর কোনো উপায় আছে?
ওরে না, ও ঘু পাড়াবো না নে, ভালো আর কোনো কায়দা নেই, কারণ ভালো ভালো মানুষের এই দেশে কোনো বাদ নেই। ভালো যদি হয়ে যায় না খেয়ে মরতে হবে না, এখন তো দুটো জুটতিছে। তুই তুই চুপ করে বসে থাক, আমি ভাবতেছি যে কি করা যায়। বাইক নে, ভাবনা চিন্তা বাদ। এখন আমি বুঝতে পারছি এসব চুরি আমার সিটারি বাট পারি এসব আজকে তো টোটাল বাদ। এখন আমাকে হিংস্রতার পথ বাইছে নিতে হবে।
মানে?
মানে এবার আর আমরা মানুষের ধোকা দিয়ে ঠা নেব না, এবার টাকা নেবো সিনে।
মামু, তোমার মতি গতি তো ভালো মনে আসছে না। আচ্ছা তোমার মতলবটা কি একটু কও দি।
কিডন্যাপিং মানে অপহরণ।
ও বুঝতে পারিছি মামু, আমি পুরোপুরিটাই বুঝতে পারিছি, মানে তোমার টোটালি মরার দরকার হয়েছে।
এত চুপ কর, প্ল্যানিং আমার করা হয়ে গেছে, তুই খালি দেখ এবার আমি কি করি।
মামু মামু তোমার জোড়া ভাই ধরি মামু, এখনো সময় আছে মামু, এই প্ল্যানটা বাদ দাও মামু।
মানে তুই তো পুরো ব্যাঘাত ঘটাই দিচ্ছিস রে বাড়া, তো তুই থাকলি থাক, না না থাকলি যা। পাইছি পাইছি। বাবু এদিকে এসো তো শোনা, বলতেছি এখানে আলুকদিয়া বাজার কোন দিকে একটু বলতে পারবা?
আলুকদিয়া বাজার এই যে এই দিক দিয়ে সামনে যায়, ওই যে মনে করেন যে ডান দিকে যে মোড়টা, ওই মোড়টা ঘুরে আপনারা হালকা।
এদিকে না?
কি হয়েছে কাকু? কারা আপনারা? কাকা আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমার সাইডে দেন কাকা, কারা আপনারা? কাকা আমার সাইডে দেন, আমার নিয়ে আমি ধরে নিয়ে আসেন আপনারা।
তোমার বিয়ে দিতে নিয়ে আসি, বিয়ে ধরে নিয়ে আসেন কে? তোরে কিডন্যাপ করছি, কিডন্যাপ। নে এবার তাড়াতাড়ি বাড়ি ফোন দে, ফোন দিয়ে তাড়াতাড়ি এখন এই মুহূর্তে কত কব?
তুই এই মুহূর্তে এই মুহূর্তে বাড়ি ফোন দে, কবি দশ লাখ টাকা আনতি।
আহা, দশ লাখ, দশ লাখ টাকা জীবনে সই দিয়েছি তুই, দশ লাখ টাকা। এ তুই ফোন দে কত এই মুহূর্তে এক লাখ টাকা নিয়ে নিয়ে চলে আসতি, নাহলে তোরে ইয়ারবো ইয়ারবো খাই ফেলাবো তোরে। তাড়াতাড়ি ফোন দে, ফোন ফোন দে আসতি কর।
ফোনে ঠা নেই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি
মানে কুহানির ফকির নিয়ে আমরা কিডন্যাপ করে আনলাম না, ফোনেও টাকা নেই।
এই দে আমার আমারটাতে ফোন দে, দে নাম্বার কর, নাম্বার কর।
আপনার নাম্বারে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই।
কোনটা সব কয়ানে গেল?
ওই একটু গার্লফ্রেন্ডের সাথে একটু কথা কইছিলাম আর কি, সমস্যা নেই, ফোনে টাকা ধরে কল দাও মামু।
হ্যালো হ্যালো, হ্যাঁ মদন ক।
কিডা কিডা মদন? আমি মদন না, আমি সদন না, ইয়ে জীবন, আমার নাম জীবন।
দই দেখ আবার তর্ক করে। আরে পাগল, তোর নাম্বার আমার মনে সেভ করা রয়েছে।
আরে আরে বাবু, আমি করছি যে আমি মদন না, আমি না মদন, আমি না, আমি ও হ্যাঁ, আমি এই ফোনটা একজনের কাছে ছিনতাই করেছিলাম, সে হয়তো মদন হতে পারে, তার নাম্বার হতে পারে এটা। হয়।
হ্যাঁ ছিনতাই করেছিস মানে? কিডা তুই?
আরে পরিচয় দেওয়ার সময় নাই, তোর সালের কাছে জিগা আমি কিডা।
আব্বা আমিও চিনি না এরা কারা, আমার বলে কিডন্যাপ করেছে এরা, তাই করছে।
কি
এই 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 তুই ঠিক শুনেছিস, তুই ঠিক শুনেছিস, তোর ছেলের আমরা কিডন্যাপ করেছি, কিডন্যাপ। এই মুহূর্তে এক লাখ টাকা নিয়ে তুই চলে আয়।
কি কইস এক লাখ? ও সাল আমার লাগবে না নে, ও সাল তোরা রায় দে।
তুই মাঠে নেমে গেলি থেমে, মাঠে নেমে গেলি থেমে।
আরে বাবু এক লাখ টাকাই তো চাইছি, তাহলে জনি তাও দিতে পারতেছেন না।
আরে থ তুই, প্রচুর অভাবে আছি, ও কোনো কায়দায় আমার এক লাখ টাকা দেওয়া সম্ভব না।
মানে আপনি তো বাবু বিপদে ফেলাই দিলেন দেখতেছি। আচ্ছা তাহলে আপনি কত দিতে পারবেন তাই কন।
আমি আমি সর্বোচ্চ পাঁচশো টাকা দিতে পারি।
মানে আপনি কি মিয়া মাছের বাজার পাইছেন না? মাছ কিনতে চলে আসছেন পাঁচশো টাকা দিয়ে, টাকা দেবেন পাক্কা পঞ্চাশ হাজার, পাক্কা পঞ্চাশ হাজার। আর আপনি নাহলে আপনার সালটা টোটালি পাবেন না।
আরে আমি তো সে কথা আগেই কয়ে দিলাম, সাল রাহে দে তোরা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়া
হইছে হইছে, বিরাট বেচা কেনা করলি। কাকা কাকা শোনেন, আপনি আমার কথা শোনেন। মনে করেন যে আপনার শাল রে যে ওষুধটা দিয়ে বেহুশ করেছি তার দামই মনে করেন যে চারশোটার উপরে।
আরে পাগল, ওই জন্যই তো একশো টাকা বেশি দিচ্ছি।
কাকা কাকা আমি কি কই শোনেন, আপনি এক কাজ করেন, আপনি ওই আজাদ দুই এক টাকা নিয়ে আসে শালটা নিয়ে যান কাকা। আসেন বাবু।
আরে শোন, অতটা আমার কাছে
আর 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 কিছু করেন না কাকা, আর কিছু করেন না, লস হয়ে যাবে না বাবু। বোঝেন না, দুই হাজার টাকাই তো নিয়ে চলে আসেন দি, কি আমার লস হবে না, বোঝেন না, দুই হাজারটা দেন, নাহলে পুঁজি থাকে না, কি যে করেন। চলে আসেন, ঠিকানা কয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসেন। ঠিকানা হচ্ছে আতাতলা বাজারে চলে আসেন, বুঝছেন? আর হ্যাঁ, টাকাটা একটা ব্যাগে নিয়ে আসেন।
ব্যাগ মানে দুই হাজার টাকার জন্য আবার ব্যাগে নিয়ে আসবে?
আরে পাগল, ব্যাগে আনলি মনে কর যে ব্যাগটাও লাভ, বুঝিস নি?
এ টাহা নিছেন?
আনিছি।
এ ব্যাগটা তাহলে চালিয়ে দেন, চালিয়ে দেন। মামু এদের কচু দিয়ে গেল।
হায় রে মদন, মুখ ঢাই রাখলেই যদি পরিচয় গোপন করা যেত তাহলে তো সবাই মুখ ঢাই রাখতো। আরে তোর যে শরীর, নড়াইল জেলায় সবাই তোর শরীর দেখলি টের পাই যে তুই মদন।
তাহলে কাকা কি করবেন ভাবতেছেন এখন, কি চিন্তা ভাবনা করেছেন?
করবো আর কি, সাধারণত যা হয়েছে তাই করব।
ভাগ্নে কষণ এবার দুইজনেরই খাতি আসছে, বাসার কোনো লাইন নেই। কাকা তাহলে শুরু করেন।